ফাঁসি হয় নাই, ফাঁসি হবেও না, ফাঁসি হবেও না, শেখ হাসিনার ফাঁসি হবে না।
জি। জি, তো আমি যে বিষয়টা প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফিরে আসার ব্যাপারে আপনি প্রায় বলে থাকেন যে শেখ হাসিনা ফিরে আসবেন, এ বিষয়ে কি বলবেন?
শেখ হাসিনাকে তো এখন আবার আগে বলছিলাম যে ওই সংস্কারের নামে করে অনৈক্য সৃষ্টি করে শেখ হাসিনার পথ সুগম করে দেওয়া হয়েছে। এখন এইবার এই ফাঁসির আদেশ দিয়ে এটাকে আরো সহজ করে দেওয়া হলো, কারণ তার এই ফাঁসি দেওয়ার কারণে অনেক দেশ, ইউরোপিয়ান অনেক কান্ট্রি ইনডাইরেক্টলি পরোক্ষভাবে শেখ হাসিনার পক্ষে চলে যাবে। ফলে তারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, ইনক্লুসিভ গণতন্ত্রের জন্য, নির্বাচনের জন্য চাপ দিবে। হয়তো এই বছর যদি চাপ দিয়ে নাও করাতে পারে বা কোনো কারণে যদি তারা আপদ আপোষ করে, কিন্তু পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ হবে মেজর পার্টি, যাকে হটানো সমস্যা হবে। অনেকে মনে করছে গতবার 21 বছর পরে আসছে, আগামীতে 42 বছর পরে আসবে। তাদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, নির্বাচন হয়ে যাওয়ার পরে এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে দেখবেন, এবং রোজা এবং ঈদের মধ্যে দেখবেন যে কি হারে আওয়ামী লীগের ওই ইফতার পার্টি শুরু হয়ে যায় এবং কিভাবে আওয়ামী লীগের ঈদ পুনর্মিলনী শুরু হয়ে যায়, এটা ইনশাল্লাহ আপনারা এই নির্বাচনের পরেই দেখবেন। আর যদি নির্বাচন সঠিকভাবে না করান, তাহলে বাংলাদেশে যে অনেকে এখন গৃহযুদ্ধের কথা বলছেন, সেই গৃহযুদ্ধের আলামত শুরু হয়ে গেছে। বাংলাদেশটাকে খুব শান্তিপূর্ণভাবে, অত্যন্ত ধীর স্থিরভাবে তিনটা খণ্ডে খণ্ডিত করে দেওয়া হবে, যাতে ভবিষ্যতে আর আপনি ভারতের দিকে চোখ তুলে তাকাতে না পারেন। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কাজে সেখানে সবচেয়ে বড় মেজর রোলটা যে প্লে করবে সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং তার নেত্রী শেখ হাসিনা। বিচারে যে প্রসিকিউশন হয়েছে, বিচারে যে প্রক্রিয়াটা হয়েছে, এটা অত্যন্ত দুর্বল, গ্রহণযোগ্য নয়। এই প্রসিকিউশনে কোনো অবস্থাতে বিচারে 1-2 বছর জেল হওয়ারও কোনো সুযোগ নাই। কারণ হলো কাউকে গালি দিলে জেল হয় না, তথ্য নেওয়ার জন্য হেলিকপ্টার দিয়ে ঘুরলে অপরাধ হয় না, রাষ্ট্র তথ্য সংগ্রহ করার জন্য ড্রোন উড়াইলে কোনো অপরাধ হয় না, রাষ্ট্রের কোনো অংশ যদি জনগণের উপরে হত্যা করে, অত্যাচার করে, মারধর করে, তাহলে সেই দায়িত্ব সরকারের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর উপর বর্তায় না। সরকার collectively responsible to parliament, not to the court, not to the people even.
জনগণ কাছে সরকার দায়বদ্ধ সংসদের মাধ্যমে আর্টিকেল 7 অনুযায়ী, সে জনপ্রতিনিধির মাধ্যমে। কাজে সরকার সিদ্ধান্ত নেয়, ক্যাবিনেট সিদ্ধান্ত, মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত, সেখানে কোনো ব্যক্তির দায় থাকে না। কাজে এটা নো প্রসিকিউশন। এবং আন্তর্জাতিক অপরাধ আইন 1973 সনেও শেখ হাসিনা রাষ্ট্রপ্রধান হিসাবে, সরকার প্রধান হিসাবে তার উপরে লাগু হতে পারে না। ওখানে কালকে বিচারক কয়েকবারে বলছে যে কি বলে এটাকে, বাংলা যেটা ইংরেজিতে বলছে যে রেস্টোসিটি, অর্থাৎ সহিংসতা, এবং সহিংসতা বন্ধ করতে পারে নাই বলেই শেখ হাসিনা ফাঁসি দিয়েছেন। তো সহিংসতা বন্ধ করতে গেলে তো যারা সহিংস কাজ করতেছে তাদেরকে দমন করতে হইতো। সহিংসতা সরকার করে না, সহিংসতা কোনোদিন কোনো সরকার করে না, সরকারের বিরুদ্ধে সহিংসতা হয়। কাজে আইনে বিচারে এই কালকে যে বিচারের নামে যে প্রহসন হয়েছে এটা কোনোদিনই টিকবে না। এই অঙ্কটা একটু বোঝার চেষ্টা করেন স্যার, আপনারা রাজনীতি করেন, রাজনীতির দক্ষতা আছে। আপনি প্রার্থীগুলো আমি নাম ধরে বললাম না, কিন্তু আপনি বলে দেখেন, আপনি বিভিন্ন জায়গায় বিশ্লেষণ করে দেখেন। আপনারা যদি স্টাডি না করেন, আর যদি কতটা ফটকা পোলাপানকে ঢাকা শহরে পাঠাইয়া দিয়া, চাঁদাবাজ পোলাপান পাঠাইয়া দিয়া কি সার্ভে করেন, এইটা করেন সেটা করেন, করে প্রার্থীর তালিকা দেন, আরে সেই প্রার্থী পাশ করে ফেলবে আপনার, পাশ করে নিয়ে চলে যাবেন আপনারা। হ্যাঁ, এতই মজা। হ্যাঁ, সারা ঢাকা শহরে শ্রেষ্ঠ চাঁদাবাজ যারা, তাদেরকে সবাই চিনে, তাদেরকে আমরা নমিনেশন দিয়ে বসে রয়েছেন। আর ঢাকা জনগণ তাদেরকে ভোট দিয়ে দিবে? ঢাকায় তো জামাত বা এনসিপির প্রার্থীরা যদি দাঁড়ায়, এনসিপির প্রার্থীরা অনেকগুলো আসনে জয়লাভ করবে ঢাকা শহরে, কারণ তরুণ প্রজন্মের ভোট সবচেয়ে বেশি ঢাকা শহরে, এবং তারা ঐক্যবদ্ধ, তারা কোনো অবস্থাতে বিএনপিকে ভোট দিবে না। ঢাকা শহরে নতুন প্রজন্মের সঙ্গে আপনি কথা বলে দেখেন, তরুণদের সঙ্গে কথা বলে দেখেন, বিশ্ববিদ্যালয় কলেজে পড়ুয়া ছেলে মেয়েদের সঙ্গে কথা বলে দেখেন, তারা একটা ভোটও ধানের শীষে দিবে না। আপনি ভুলে যান না, ঢাকা শহরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অকথ্য ভাষায় স্লোগান হয়েছে, ভুলে যান না এগুলা। সেখানে আপনি প্রার্থী দিয়েছেন, একটাও শিক্ষিত লোককে দেন নাই।
একটিও সমাজের কাছে গ্রহণযোগ্য কোনো ব্যক্তিকে দেন নাই, ডিগ্রিধারী কোনো ব্যক্তিকে দেন নাই, কোনো কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় বা বড় চাকরি, ব্যাংকার কাউকে দেন নাই। তার প্রতিফলন কি হবে না? এইখানে আপনি নির্বাচনটা করতে দিবে, জামাতে চাপ সৃষ্টি করে করে দিবে। সেখানে জামাত খুব ধীর স্থিরে পরিকল্পনা আগাচ্ছে। জামাতের কোনো প্রার্থীর বিরুদ্ধে আপনি কোনো ঢালাও অভিযোগ আনতে পারবেন না, তারা চাঁদাবাজ না। প্রশাসন দেখেন আছে কি হয়েছে আজকে, ওসি এবং টিওনোরা বিএনপির লোকদের কথা শুনে না, কারণ ওসি এবং টিওনো বা পুলিশরা বিএনপির আকাম কুকামকে বাধা দিতে গেলে তাদেরকে থ্রেট করে তাদেরকে এখন থেকে বদলি করে দেবে। প্রশাসনের সবচেয়ে বড় ভয় হলো বদলি। ওদের 1-2 মাস বেতন না দিলেও তারা চিন্তা করে না, পোস্টিং ঢাকা শহরে থাকলেই হলো, বেতন কোনো ব্যাপার না। কিন্তু তারা বদলি আতঙ্কে থাকে, যে বদলি করাতে পারে তাকে তারা বাপ ডাকে, কিন্তু বদলি করাতে পারে সে তার বাপের চেয়ে বড়। এই বদলি আতঙ্কে আছে প্রতিটি থানার টিওনো এবং ওসি, উপজেলার টিওনো এবং থানার ওসি, এমনকি এসপি ডিসিরও এরকম বদলি আতঙ্কে আছে। আর জামাত কি বলতেছে তাদেরকে? আপনাদের বদলি হবে না, দেখি কে বদলি করে আপনাকে। এবং সেটি টিকে যাচ্ছে, সেটাই টিকতেছে। ফলে ওই জেলার বা উপজেলার টিএনও এবং থানার ওসি কোন দিকে থাকবে? সে তো সকল সমর্থন জামাতের প্রতি দিবে, কারণ জামাত তাকে টিকায় রাখতেছে, তার বদলি করাতে পারছে না জামাতের লোকের কারণে। সে ডিসি হতে পারতেছে জামাতের রিকমেন্ডেশনে, সে এসপি হইতে পারতেছে জামাতের রিকমেন্ডেশনে, বিএনপি তার সঙ্গে তাকে রিকমেন্ড করতেছে না। বিএনপির নেতারা, অনেকে নেতারাই শোনা যাচ্ছে বাজারে।